গত ১৯ অক্টোবর রাজধানীর আরমানিটোলার একটি ভবনের দ্বিতীয় তলায় ছুরিকাঘাতে খুন হন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জোবায়েদ হোসেন। সেখানে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায় তার মরদেহ। ছাত্রদল ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আলটিমেটামের পর ২০ অক্টোবর দুইজনকে গ্রেফতার করে পুলিশ। এর আগে ১৯ অক্টোবর গ্রেফতার করা হয় জোবায়েদের প্রেমিকা বর্ষাকে। মঙ্গলবার দুপুরে ডিএমপি কার্যালয়ে জোবায়েদ হত্যাকাণ্ড বিষয়ে ব্রিফ করা হয়।
পরে পরে এইদিকে।
এতে অতিরিক্ত police commissioner SN Mohammad Nazrul Islam জানান, আসামি মাহির রহমান, তার বন্ধু ফারদিন আহমেদ আইলান ও বার্জিস শাবনাম বর্ষা তিনজনের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। এটি ত্রিভুজ প্রেম বলেও জানান তিনি। নজরুল ইসলাম আরও জানান, জোবায়েদ ও বর্ষার প্রেমের ২ বছর আগেই প্রেম ছিল মাহিরের সাথে, কিন্তু প্রাইভেট পড়তে যেয়ে প্রেমের সম্পর্কে জড়ান জোবায়েদের সাথে। বিষয়টি পুরনো প্রেমিক মাহির কোনোভাবেই মেনে নিতে পারেননি। তিনি জোবায়েদকে বর্ষার জীবন থেকে সরে যেতে বললে তর্কাতর্কির এক পর্যায়ে মাহির ও তার বন্ধু আয়লানের হাতে থাকা ছুরি দিয়ে আঘাত করে। গুঞ্জন রয়েছে, বংশাল থানার ওসি আসামিদের রক্ষায় সহায়তা করছে। সাংবাদিকদের এমন প্রশ্নে ডিএমপির অতিরিক্ত কমিশনার বলেন, তদন্তে এ ধরনের সম্পৃক্ততা পাওয়া গেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
গত ১৯/১০/২৫ তারিখে আনুমানিক ৪:৩০টায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের ১৯-২০ শিক্ষাবর্ষের ১৫তম ব্যাচের ছাত্র জোবায়েদ হোসেন, তার বয়স অনুমান ২৫, বংশাল থানাধীন ৩১ নং ওয়ার্ডস্থ নূরবক্স লেনের ১৫ নং হোল্ডিংয়ের রোশন ভিলার সিঁড়িঘরের নিচে হত্যাকাণ্ডের শিকার হয়। এই জোবায়েদ বার্জিস শাবনাম বর্ষা নামে ১৮ বছরের একটা মেয়েকে প্রাইভেট পড়াতেন। প্রাইভেট পড়াতে গিয়ে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। উল্লেখ্য যে এর আগেই এই বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক। এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই। বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েদকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে ৪টার সময়, এই ইনফরমেশনটা পাস করে। মাহির তার বন্ধু আইলান সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে। জোবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয়, তার সাথে কথা কাটাকাটি হয়, তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয়, তার ওখান থেকে সরে আসতে বলা হয়। সে এটা বলে যে সে মেয়ে তো আমাকে ভালোবাসে, আমি কেন সরে যাব। এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জোবায়েদ রক্তক্ষরণে, অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায়। এই ঘটনায় আমরা মোহাম্মদ মাহির, Barjis Shabnam Barsha মেয়েটা এবং মাহিরের যে বন্ধু ফারদিন আহমেদ আইলান, তিনজনকেই আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি।
এছাড়াও জোবায়েদের মৃত্যুর আগ মুহূর্তের মর্মান্তিক ঘটনার বর্ণনা দেন লালবাগের ডিসি মল্লিক আহসানউদ্দিন সামি। জানান, ছুরির আঘাত থেকে বাঁচতে দোতলা তিনতলায় ছোটাছুটি করছিল জোবায়েদ। এসব দৃশ্য তিনতলা থেকে দেখছিল প্রেমিকা বর্ষা। যেহেতু তাদের উদ্দেশ্যই ছিল জোবায়েদকে মেরে ফেলা, তাই সে এগিয়ে আসেনি।
বর্ষা প্ল্যান করছে এবং ছেলে জোবায়েদ যখন মারা যায় তখন বর্ষা উপস্থিত ছিল সেখানে। মানে শেষ কথা আমরা যেটা পাইছি তদন্তে, বর্ষাকে জোবায়েদ বলছে যে আমাকে বাঁচাও। এখন পর্যন্ত তদন্তে যতটুকু পাইছি আর কি। বর্ষা বলছে তুমি না শুনলে আমি মাহিরের হব না, এই টাইপের একটা ইয়া ছিল। আর আমাদের তদন্তে যেটা উঠে আসছে, দোতলা থেকে সে বাঁচার জন্যই মূলত, বর্ষাদের বাসা তো পাঁচতলায়, তিনতলায়, বর্ষার তিনতলায় সিঁড়ির গোড়ায় ছিল এবং সে পুরা নিচের ইয়েটা দেখছে যে হত্যাকাণ্ড যে হয়েছে, বর্ষা নিজে কনফার্ম হয়েছে।
দৌড়ায় গেছে উপরে।
কনফার্ম হওয়ার পরে জুবায়েদ দোতলায় বেল ছিল, কলিং বেল, কলিং বেল বাজানে দরজায় ধাক্কা দিছে, দরজাতে ধাক্কা যখন দিছে তার রক্ত দরজা দিয়ে গড়ায় এখানে নিচে পড়ছে। আর একটা ইন্টারেস্টিং ইয়ে হলো, দোতলায় যিনি ছিলেন ওনার ওজন অনেক বেশি, আপনারা ইয়া করলে দেখবেন যে উনি অলমোস্ট 150 কেজি ওজনের এক ভদ্রলোক। উনি উঠে যখন দরজা খুলছেন, মানে অনেকক্ষণ সময় লাগছে, আমাদের তদন্তে এটা আসছে আর কি, উনি উঠে যখন দরজা খুলছেন ততক্ষণে মাহির তিনতলায় পৌঁছে গেছে। দোতলায় ধাক্কায় ধাক্কায় তিনতলায় পৌঁছানোর পরে সে ইয়াকে পাইছে, বর্ষাকে পাইছে। ওইখানে এসে বর্ষাকে বলছে তুমি আমাকে বাঁচাও। বর্ষা যেহেতু চাইছে যে জুবায়েদ চলে যাক, সে আর কোনো হেল্প করে নাই, বলছে যে তখন ওইখানেই জুবায়েদ পড়ে গেছে। এইটুক তদন্তে আসছে আমাদের, এর বাইরে কিছু আমরা জানি না।
ব্রিফিংয়ে জানানো হয়, হত্যাকাণ্ডটির সাথে কোনোভাবেই রাজনৈতিক সম্পৃক্ততা নেই, এটি প্রেমঘটিত। Ismotara Anu, Green TV, Dhaka.